এর চেয়ে উঁচানো পড়ি যে প্লেন ভেঙে যে লোক মরছে, তো সে লোক কী করে বাঁচিয়ে আছে? এর চেয়ে উঁচু 10তলা। তবে উঠতে এরকমভাবে সিঁড়ি যাবে কেন? এর অসুবিধাটা কী আছে?
একবার আসো, ওর মার ক্যামেরা খারাপ, বাকি ক্যামেরাটা ভালো, ওটা মুখ ক্যামেরাটা ফুল ব্রাইটনেস দিলে খারাপ হয়ে যায় তো, ওঠে না কেন? ফুল ব্রাইটনেস দিলে ছবি ভালো ওঠে না, ক্যামেরা ফিঙ্গারপ্রিন্ট দিলে উঠে যাবে, ফুল দিলে।
এখন কিন্তু এটা কিন্তু পরে যখন কমপ্লিট হবে আবার 100 টাকা টিকিট হবে। হ্যাঁ, এখন অর্ধেক দেখছি 50 টাকা টিকিট।
হরে কৃষ্ণ। সবাই এখানে দাঁড়ান, ব্যারিকেডের ধারে ধারে, কেউ ভেতরে যাবেন না, উপরে কাজ চলছে। আমরা যে রাস্তা দিয়ে যাবো সেভাবে আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে রিটার্ন একই রাস্তা ধরে নামতে হবে। কেউ ব্যারিকেডের ভেতরে যাবেন না, মন্দিরের ওপরে কেউ উঠবেন না।
ভালো।
এই হচ্ছে নৃসিংহ ভগবানের সিংহাসন, সবাই এখানে দাঁড়ান। শ্রীল প্রভুপাদ কি মায়াপুর নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দ।
জয়, জয়,
হরিবল। তো এখানে ভগবান নৃসিংহদেবকে স্থাপনা করা হবে। পুরনো মন্দির থেকে ভগবান নরসিংহদেব নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026 সালের শেষের দিকে ওপেনিং হবে। ফার্স্ট ফ্লোরে এক্সিবিশন তৈরি হবে, আর সেকেন্ড ফ্লোরে রাউন্ডে যত পিলার দেখছেন প্রত্যেকটি পিলারের উপরে মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন। ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড় দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবদেবী উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবত অনুসারে এই সমস্ত লীলাগুলো এখানে বর্ণনা করা হবে। আর এই যে মার্বেলগুলি দেখছেন দেয়ালে সাদা মার্বেল, এটা বিদেশ থেকে আসছে, Vietnam, green marble Brazil, red marble Italy, granite Spain, South America, India, বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হচ্ছে। চেষ্টা চলছে 26 সালের শেষে ওপেনিং হবে। জয় নৃসিংহদেব ভগবান কি ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
জয়, জয়, জয়।
সবাই এদিকে চলে আসুন, দয়া করে কেউ ব্যারিকেডের ভেতরে যাবেন না, নিচের দিকে একটু দেখে আসবেন। সবাই এখানে দাঁড়ান, ব্যারিকেডের ধারে ধারে, কেউ মেন গেটের সামনে সিঁড়ি দিয়ে নিচে নামবেন না, এখানে দাঁড়ান। এই হচ্ছে মেন মন্দির, যার উচ্চতা 350 ফুট। বাইরের থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে রয়েছে নৃসিংহ ভগবানের মন্দির, এটা মেন মন্দির। পশ্চিম দিকে রয়েছে থিয়েটার ডোম। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জোরে বলুন গৌরাঙ্গ নিত্যানন্দ জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি মায়াপুর নবদ্বীপ ধাম কি অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
গৌরাঙ্গ নিত্যানন্দ জয়, জয়, জয়।
এই হচ্ছে মেন মন্দির, যার উচ্চতা 350 ফুট, গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। বাইরের থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে আমরা দেখলাম নৃসিংহদেবের মন্দির, এটা মেন মন্দির। পশ্চিম দিকে রয়েছে থিয়েটার ডোম। এখানে দেখুন তিনটি সিংহাসন, বাঁ দিকে থাকবে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণ, মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, রাইট সাইড শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী। পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026 সালের শেষে ওপেনিং হবে। First floor, second floor, third floor পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। পরে আপনারা উপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। এখানে গোপকুমারের সমস্ত লীলা বর্ণনা করা হবে, বৃহৎ ভাগবতম গোপকুমার 3D পিকচারের মাধ্যমে বর্ণনা করা হবে। পরে আপনারা উপরে উঠে দর্শন করতে পারবেন। উপরের দিকে তাকান, মাঝখান থেকে দেখুন চিন্ময় ধাম, বৈকুণ্ঠ ধাম, সবার উপরে রয়েছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন। এক একটি ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে যাতে মানুষ ক্লিয়ারলি বুঝতে পারে যে আমাদের উপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোক কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। নিচে আছে সেভেন প্ল্যানেট, তল অতল ভূতল সুতল।
ওপরটা ভিডিও করে নে, ওপরটা ভিডিও করে ওপরটা ভিডিও
মন্দির তো কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় 535 বছর আগে নিত্যানন্দ প্রভু। তিনি বলে গিয়েছিলেন জীব গোস্বামী আচার্যকে, দেখো এ জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই অদ্ভুত মন্দির আমরা জগৎগুরু শ্রীল প্রভুপাদজি কৃপায় দর্শন করতে পারছি। ভাববেন না এটা কোনো সাধারণ মন্দির, কোনো সাধারণ মন্দির নয়। জয় নিত্যানন্দ প্রভু কি, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এই দুটো মন্দির মিলিয়ে প্রায় 10,000 লোক একসঙ্গে নৃত্য করতে পারবে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে এখানে একটা ব্যাসাসন তৈরি হবে। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদজিকে এখানে স্থাপনা করা হবে। প্রায় 14টা লিফট হবে, পরে আপনারা লিফটে করে উঠে দর্শন করতে পারবেন। এই মন্দিরের যে খরচ প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে। 300 কোটি টাকা একজনই দিয়েছেন, হয়তো আপনারা ইউটিউবে নাম শুনে থাকবেন। তিনি হচ্ছেন আমেরিকাবাসী অ্যালফার্ড বুশফোর্ড, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন, শ্রীল প্রভুপাদজির অন্যতম শিষ্য অম্বরীশ দাস। ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন। ওনার ওয়াইফ আমাদেরই বাংলার বাঙালি। তো 300 কোটি টাকা তিনি একাই দিয়েছেন, বাকি সমস্ত ভক্তদের কাছ থেকে কালেকশন করা হচ্ছে।
আপনারাও সহযোগিতা করবেন মহাপ্রভুর এই নতুন মন্দির নির্মাণ কার্যের জন্য। যে যতটুকু পারেন, নিচে ডোনেশন বক্স রয়েছে, ওখানে আপনারা অনুদান করতে পারেন। আপনাদের এই অমূল্য দানে এই মন্দির তৈরি হচ্ছে। দয়া করে আপনাদের সামর্থ্য অনুসারে অবশ্যই ডোনেশন করবেন। এই মন্দিরে প্রায় 10,000 লোক একসঙ্গে নৃত্য করতে পারবে। প্রায় 14টা লিফট হবে, পরে লিফটে করে উঠে দর্শন করতে পারবে। এই সুযোগ বারবার আসবে না।
14টা লিফট আবার চলে এসেছে।
আপনারা অবশ্যই মন্দির নির্মাণ কাজে সহযোগিতা করবেন, কারণ এটা কোনো সাধারণ মন্দির নয়। জয় নিত্যানন্দ প্রভু কি, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
জয়, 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 হরি বল।